ওই দুষ্টু ছাগল কোথাকার, সব গাছ খেয়ে ফেললি। দাঁড়া, তোরে আজকে অ্যারেস্ট করমু। আগাছা যেন ব্যাংকের ফিক্সড ডিপোজিট, যতবারই তুলি পরের দিন তার থেকে বেশি সুদ, মানে নতুন আগাছা নিয়ে ফেরত আসে। কোন শালায় আমার ক্ষেতের পানি ছাড়লো রে? তোরা ভুলেও আমার সামনে পড়িস না, খবর আছে। এটা হলো জাদুর বাক্স, এতে টিপ দিলে নাকি সার বীজ ঘরে আইসা পড়ে। দেখি তো পারি নাকি। এই লেদা পোকা কৃষি সন্ত্রাসীদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম, এদের একটাও রাখমু না, সবগুলারে নির্বংশ কইরা ছাড়মু।
<laughs> No, no, no.
হেই গরু, তাড়াতাড়ি আয়। আরে এই বল দে, দেহি অ্যাটিটিউড দেখাই, কানের নিচে দুইটা দিমু নাকি?
খেয়ে নাও, মাঠে গিয়ে শক্তি পাবে কিভাবে?
রোজ রোজ মুড়ি ভাল লাগে না আমার। ভাত কই, মাছ কই, তরকারি কই?
সাবাস।
কৃষি আফা, আমার বেগুন গাছটা রাগ কইরা সব পাতা গুটায় রাখছে, আপনি একটা রাগ ভাঙানোর মলম কন তো। মাসের সাত তারিখ আইলেই মনে হয় পিছন থেকে একটা ভূত আইসা ঘাড়ে চাপতেছে। কিস্তির টাকা যেন ভূতের ফিডিং টাইম।
क्या बात है सर, क्या बात है सर।
ডিজেলের যা দাম, আমার ট্রাক্টরটা এখন অফিসিয়ালি রিটায়ারমেন্টে গেল, কোদালি আমার নয়া সহকর্মী।
সাবাস।
বিলের মাছগুলা বিদ্রোহ ঘোষণা করছে, তারা এই টোপে আসবে না, তাদের নতুন ডিমান্ড ফরমালিন মুক্ত টোপ চাই।
Yeah, boy.
হালা মেম্বার, খালি টাকা মাইরা খাস, রাস্তাটা একটু ঠিক করলে কি হয়? আমার কোমরটা গেল রে। গাছ আমার, ফল আমার, খালি ডালটা আপনার বাড়ির দিকে গেছে বলে কি ফলটাও আপনার হয়ে গেল?
बात तो सही है। <laughs>
ওটা কি করছো, খেতে বালি দিচ্ছ?
কি করব, ইউরিয়া সারের যা দাম, এটা দিয়েই এইবার কাজ চালাতে হবে।
সাবাস।
কেউ একজন বলছিল যদি আমাকে ধান কাটার জন্য ছয় ঘন্টা সময় দিত তবে আমি প্রথম চার ঘন্টা কাস্তে ধার করতাম। ভিউয়াররা, ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।